আজ আমরা সম্পদ আর প্রাচুর্যের মধ্যেই ভাসতেছি। আজ আমাদের অভাব কিসের অভাব? আজ আমাদের অভাব 10 শতক জমি আছে, আরো 10 শতক নাই, এই অভাব, ঠিক না? আজ আমাদের অভাব 2 ফুট বিদেশ, আরো দুগা বিদেশ পাঠাইতে চাইতেছি, এটার অভাব। আজ আমাদের অভাব সোফা আছে কিন্তু ডাইনিং টেবিল অন নাই, এটার অভাব। আজ আমাদের অভাব কাঁচের প্লেট 12টা আছে কিন্তু আরো 12টা কাঁচের প্লেট হইলে ভালো হইতো, এইটার অভাব। কি বলেন? আজ আমাদের অভাব। চেয়ার আছে চারখান, কিন্তু যদি আর চারখান চেয়ার মিলাইতাম এই জায়গাটা সুন্দর দেয়া যেত। হ্যাঁ, মহিলারা জিজ্ঞাসা করবেন যে তুমি এই কাঁচের জিনিসগুলো কেন কিনছ? সে বলবে আলমারিটা যে এত বড়, এই জায়গাটা এমনি খালি পড়ে রয়েছে, এনে কিছু একটা না রাখলে খালি দেখা যায়, শুধু এই কারণে এই সামিষ্টি আনছি, এই কারণে, শুধু এমনি। কথা বোঝেন নাই? আজ আমাদের অভাব হলো এই অভাব, আজকে এই অভাব। ওনার থ্রি পিস আছে কিন্তু ওই সেই ঘরের বাবি, উত্তরের ঘরের বাবি যে থ্রি পিসটা কিনছে এইটা নাই, এইটার অভাব ওনার। এমনি হেবুরিটা আছে কিন্তু এই কালারটা কি ওনার নাই, এই ডিজাইনের একটা থ্রি পিস ওনার একটা লাগবই, তুমি মরো বা বাঁচো, কিন্তু এটা এই মাসে আমার কিনা দিতে হইব, এটা না হলে আমার আর ইজ্জত টিকতেছে না, আমি বাবির লগে দেহাও করতে পারতেছি না। এই হলো আমাদের অভাব, ঠিক কি না বলেন? তো সাহাবায়ে কেরামের অভাব এমন না, ক্ষুধার অভাব ছিল, ক্ষুধার্তর অভাব। নবী পর্যন্ত বলছে একই কারণ আমাকেও বের করে আনছে। তো আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একটা খেজুরের দানা পরিমাণ দান করার মতো কিছু না থাকে, অতটুকুও নাই, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, এই কথাটা বলছে। তাহলে একটা ভালো কথা, একটা ভালো শব্দ বলো, একটা ভালো কথা বলো, তাইলেও আল্লাহ তাআলা তোমাকে সাদকা আদায়ের সওয়াব দান করবে। এই কথাটা বলতে একটি ভালো কথা, একটা হাসি মুখ, একটি ভালো শব্দ, এটাও অনেক বড় একটা নেকি, এটাও একটা নেকি। আজ আমাদের মুখ দিয়ে ভালো কথাও বের হয়। একজন আরেকজনকে একটা ভালো কথা বলবো, এতটুকু আমাদের জবান দিয়া বাইর হয়। আপনি একটা চায়ের দোকানে একটা সপ্তাহ চায়ের দোকান ভিডিও করেন, চায়ের দোকানের কথাগুলো রেকর্ড করেন, দেখেন এক সপ্তাহ পরে এই চার দোকানের কথাগুলো রেকর্ড শুনেন যে এখানে কি কথা হয়েছে।
মানুষের কোনো প্রয়োজন, মানুষের কোনো আখেরাত, পরকাল, কবরের চিন্তা, মানুষের মধ্যে কোনো নেক আমলের জজবা, মানুষের ভিতরে ইবাদত বন্দিগির কোনো কথা, এই নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা আপনি কদ্দুর খোঁজ লন। কথাটা বুঝছেন কিনা বলেন? অথচ কথা হয়েছে যথেষ্ট, ঠিক না? কিন্তু কথাগুলো কি? সম্পূর্ণ বেহুদা কথা, সম্পূর্ণ অনর্থক কথা, সম্পূর্ণ অযথা কথা। পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার কথা চতুর্দিকে হইতেছে কিনা বলেন? বাজারে, মার্কেটে, সিএনজিতে, অটোতে, পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে, শপিং সেন্টারে, হ্যাঁ, সর্বত্র মুখ চলতেছে, কথা হইতেছে, কথা হইতেছে, কিন্তু শুধু কেবল দুনিয়া, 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 অথবা বেহুদা, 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 বেহুদা কথা। এজন্য বাপ, আমার প্রথম কথা আমি এটাই বলতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নেক মজলিসে বসার তৌফিক দিছেন এবং দুই চারটা নেক কথা বলার শোনার তৌফিক দিছেন, এটা অনেক বড় একটা নেকি, অনেক বড় একটা সাদাকার সওয়াব। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা যারা কষ্ট করে আয়োজন করছেন, কষ্ট করে বসছেন, কষ্ট করে শুনতেছেন এবং ওলামায়ে কেরাম বলতেছে, আল্লাহ তাআলা যেন সবার মধ্যে বরকত দান করে। বলেন আমিন, বলেন আমিন। আল্লাহর কথা, কোরআনের কথা বেশি বেশি মুখে উচ্চারণ করবেন, আমার এটা অনুরোধ। আজকের থেকে এই অভ্যাসটা করবেন। একজন মানুষকে আপনি বলেন না যে ভাইয়া নামাজ পড়ছো না, আপনি একজন চা দোকানদারকে বলেন না যে বাপ তোমার দোকানে আমরা প্রতিদিন চা খাই, বসি, তুমি নামাজ পড়তা না, তোমার আখেরাত নাই, তোমার কি কোনো পরকাল নাই, তুমি কি মরতা না? মুরব্বীরা আপনারাও তো কত চা দোকানে ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা মারেন, কিন্তু যে লোকটা আপনারে চা বানায় দিতেছে তারে কি কোনোদিন কুদ্দুর সেজদার কথা, নামাজের কথা বলা দরকার না? কথা বলেন না কেন? কোন দিন বলবেন কন্যা? কখন বলবেন কন? কখন বলবেন? অথচ বসে বসে এই বিড়ি খাইতেছেন, বসে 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 রয়েছে, কি ও চাচা কেমন আছেন? না আসি, শরীরের আগের হেই কি আর আসেনি, এই সমস্ত তো হেই নাই, শরীরে আগের তাল নাই, তো চা দোকানে বইয়ে রয়েছেন কা? কথা বলেন না কেন? শরীরে না বলে তাল নাই, শরীরে আগের হেই বল নাই, কিন্তু ফাজিলি কথা কইতে তো এক্সপার্ট। হ্যাঁ, চা দোয়ানের গপ মারন, এই সময় তো আপনারে থামান যায় না। বিড়িখানা তো বন্ধ নাই, কথা বলেন না কেন? বিড়িখানা তো কি নাই? আপনার না বলে শরীর চলে না, আপনি বিড়ি খান কেন? কথা বলেন। আপনার না বলে জান চলে না, তাহলে আপনি বেডি টেলিভিশন চান কেন? আপনার না বলে শরীর চলে না, তাহলে আপনি এই নাচ গান এগুলো দেখেন কেন? আপনার না বলে জান চলে না, তাহলে কথায় কথায় গালি দেন কেন? কথা বলেন। আগ করলেই গাইলেন কেন মানুষের? অভদ্র কথা বলেন কেন? আপনি কবরে যাবেন কোন দিন তাইলে বলেন? আপনি তওবা করবেন কোন দিন? আপনি এই বিড়িখানা ছাড়বেন কোন দিন? আপনার এই দুর্গন্ধময় শরীরটাকে, এই মুখটাকে, নাপাকটাকে পাক করবেন কোন দিন? কোন দিন করবেন? আর কতদিন বাঁচার জন্য বসে আছেন বলেন? 60 বছর যার বয়স হয়ে গেছে, আপনি আর কতদিনের অপেক্ষা করতেছেন? আরো 100 বছর না? পৃথিবীতে আরো 100 বছর থাকবেন? কথা বলেন না। তাই কে বুঝে? আপনি আমারে বলেন, আজ আমাদের হালাত, আমি গল্প বলতে আসি নাই, আমি স্পষ্ট শুধু আমার প্রতিদিনকার ওয়াজের মূল টার্গেট একটাই, আপনার বিবেক জাগানো, আপনার অনুভূতি জাগানো, আপনার কলিজার ভিতরে এই অনুভূতিটা জাগাইতে আসছি। চাচা, বাবা, আপনার কাছে জওয়ান ছেলে, বুড়ো মানুষ, পর্দার মায়েরা, বোনেরা, প্রত্যেকের কাছে শুধুমাত্র এই অনুভূতিটা জাগাইতে আসছি, এই বিবেকটা, যে শুধু এতটুকু ভাবেন, আসলে যে যেভাবে আসি, যে যেভাবে জিন্দিগি কাটাইতেছি, এইভাবে হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছ থেকে রক্ষা পাবো তো? বলেন না। প্রত্যেকে ইস্তাফতি কালবাক, আপনি আমারটা কইেন না, আমি আপনারটা না কই, কিন্তু আমি আপনার, প্রত্যেকে আমরা আমাদেরটা বলি, নিজেরটা নিজে ভাবি। আল্লাহর নবী তো এটা বলছে, ইস্তাফতি কালবাক, ও আমার উম্মত, তোমার কলব, তোমার দিলটাকে তুমি জিজ্ঞাসা করো না। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ বলে, বান্দা তুমি দেখো না, তুমি দেখো না আগামীকাল কিয়ামতের জন্য তুমি কি পাঠাইছো, এটা দেখো না। আজকে সারাদিন তুমি বলো না দাঁড়াইয়া যে আজকের সারাদিনে আমি আখিরাতের পুঁজি কদ্দুর, দুনিয়ার পুঁজি কদ্দুর।
এটা হিসাব করা দরকার না? কথা বলেন না বাজান। ওয়াজ মাহফিলগুলো কষ্ট করে আয়োজন হয়, এই প্যান্ডেল, এই পোস্টার, এই মাইকিং, এই আপনাদের আসা বসা, ঠান্ডা লাগতেছে, প্রত্যেকের চোখে ঘুম আসতেছে, ক্লান্ত লাগতেছে। সারাদিনে আপনারাও কিছু না কিছু কাজ করছেন, আমরা সারাদিনে আমরাও তো কিছু না কিছু কাজ করছি, ঠিক কি না বলেন না? তাহলে এরপরেও এই কষ্টের এত আয়োজনের মধ্যে কোনো ফলাফল তো আসতে হবে।